ভাইয়েরা, আলেমের মা হলে, আলেমের বাবা হলে দুনিয়া তো গর্ব, পরকালে গর্ব, ঠিক কিনা? এই আলেমের পিতা মাতা হওয়া দরকার আছে কি নাই? কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, যেন কবরে কালে গো তোমায় হইবে রে আহসান। দুনিয়ার জমিনে যত ইবাদত আছে, সমস্ত ইবাদতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত হলো এলেমের ইবাদত। এলেম অর্জন করা এমন একটা ইবাদত, যত আমল আছে সমস্ত আমলের মাথা হলো এলেম। আমার আবার আপনার যদি এলেম না থাকে তাহলে নামাজ পড়বে কেমনে? যদি নামাজের সম্পর্কে আমাদের এলেম না থাকে, সিয়ামের সম্পর্কে যদি আমাদের এলেম না থাকে, তাহলে সিয়াম রাখবো, পালন করব কি করে? আর যদি আমাদের ইমানের বিষয়ে যদি আমাদের এলেম না থাকে, তাহলে কোনোভাবেই সেই ইমানকে ধরে রাখা আমাদের পক্ষে সম্ভব নয়। এই জন্য যে কথা বলেছিলাম আমার ভাইরা, আজকে যে আয়াতটা বলেছি সেই আয়াতটা হচ্ছে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদেরকে সম্মান দান করা হবে। এলেম, তাহলে এই এলেম অর্জন করা একটা মানুষ সম্মানী না অসম্মানী? আমার আপনার যদি এলেম না থাকে তাহলে গুণে কে ফেলবে? এলেম অর্জন এলেম অর্জন না করলে নামাজ আমরা সঠিকভাবে আদায় করতে পারবো না। শুধু তাই নয়, ইমানকে ধরে রাখতে পারবো না। ইমানকে ধরে রাখতে হলে, ইমানকে সঠিক ইমান তৈরি করতে হলে, শুদ্ধ ইমান তৈরি করতে হলে এলেমের প্রয়োজন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত জায়গায় এলেমের দর্শ হয়, এলেমের আলোচনা হয়, তত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল হয়। যদি কোনো ব্যক্তি একটা এলেমের মজমায় বসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমলনামায় এক হাজার রাকাত নামাজের চাইতে শ্রেষ্ঠ ইবাদত তার আমলনামায় লিখে দেওয়া হয়। তাহলে বোঝা গেল কি, যে একটা এলেম অর্জন করা হলো হাজার রাকাত নামাজের চাইতে শ্রেষ্ঠ। আমার ভাইয়েরা, আজকের মাহফিলের ডান পাশে দুইটা মাদ্রাসা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত বাচ্চারা এলেম অর্জন করে, যারা এলেম অর্জন করে, কোরআন হাদিস অর্জন করে, ওই ব্যক্তিদের, এই ব্যক্তিদের সম্মান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন আলেম হলো চল্লিশটা মুরব্বী চাইতে শ্রেষ্ঠ। চল্লিশটা মুরব্বী তালাশ করলে এই কটিয়াদির পুরসভার মধ্যে পাওয়া যাবে না। এই জন্য আমার ভাইয়েরা, আলেমের এত সম্মান, এলেমের এত সম্মান, যেই ব্যক্তি এলেম অর্জন করবে, এলেমের জন্য তালাশ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত জীব জন্তু তাদের জন্য দোয়া করতে থাকে। শুধু তাই নয়, এমনকি পানির নিচে যত ধরনের প্রাণী আছে, সেই নদী নালা খাল বিলের নিচে যত প্রাণী আছে সমস্ত প্রাণী তাদের জন্য দোয়া করতে থাকে। এই এলেমের বাবা হওয়া অত্যন্ত সম্মানী কিনা? আমরা দুনিয়ার জমিনে অনেকেরা অনেকে নিজেকে গর্ব করি, আমার পাঁচ সন্তান, একজন হলো ম্যাজিস্ট্রেট, একজন হলো ওসি, একজন হলো ডিসি, একজন হলো জজ সাহেব, এই বলে নিজেকে অহংকার করতে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তির সন্তান আলেম হবে, ওই ব্যক্তি কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গর্ব করবে, আল্লাহ আমার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তান আলেম। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবেন, ও বান্দা, তুমি যেহেতু বলেছো তোমার সন্তান দুইটা আলেম, যাও তোমার সন্তানদেরকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। ও দুনিয়ার জমিনে পর্দা নিশে মা ও বোনেরা, ও আমার ভাইয়েরা, যেখানে আছেন, যে যেখানে আছেন শুনে রাখেন, আমরা অনেকে নিজেকে নিজের সন্তানকে আমরা গর্ব করি, আমার সন্তান ইটালি থাকে, আমার সন্তান ফ্রান্সে থাকে, আমার সন্তান লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্জন করে, এই বলে নিজেকে অহংকার করতে থাকি। কিন্তু রাসূল বলেছেন যেই ব্যক্তির সন্তান আলেম হয়েছে ওই ব্যক্তির চাইতে অহংকারী, ওই ব্যক্তির চাইতে গর্বকারী দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। তাহলে আমার ভাইয়েরা, আলেমের মা হলে, আলেমের বাবা হলে দুনিয়া তো গর্ব, পরকালে গর্ব, ঠিক কিনা? এই আলেমের পিতা মাতা হওয়া দরকার আছে কি নাই? কোরআন শেখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, যেন কবরে কালে গো তোমায় হইবে রে আহসান। তোমার যখন জানাজা হয়ে যাবে, কবরে যখন তোমাকে রাখা হবে, ওই যেই সন্তানটা তোমাকে জানাজা পরে পড়াইল, এই সন্তানটা তোমাকে কবরে রাখলো, এই সন্তান আবার তোমাকে কবরে রাখার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সদা সর্বদা ইস্তেগফার করে, তওবা করে, এই ইস্তেগফার পরে যদি কোনো ব্যক্তি তার মা বাবার জন্য দোয়া করে, ইস্তেগফার করে, আমার ভাইয়েরা যে সমস্ত সন্তান আলেম হয়েছে, যে সমস্ত আলেম মুফতি হয়েছে, উলামায়ে কেরাম হয়েছে, এই আলেমগণ যখন পিতা মাতার জন্য ইস্তেগফার করে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের দোয়ার উসিলা তার পিতা মাতার সমস্ত জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দিবে।